জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো দুই ব্যক্তির মধ্যে তুমুল ঝগড়া অশান্তি লাগিয়ে বিচ্ছেদ করার উপায়। আজকের এই বিচ্ছেদ ক্রিয়াটি হলো একটি পান পাতার মধ্যে এই কাজটি করে পানের বোটাটি এক নিঃশ্বাসে কেটে দিন। দুই ব্যক্তির মধ্যে তুমুল ঝগড়া অশান্তি লেগে যাবে, শত্রুতে পরিণত হয়ে যাবে। দর্শক বন্ধু, কেউ কারুর সাথে আর কথা বলতে চাইবে না, ঝগড়া অশান্তি দুজন দুজনের মধ্যে ছেড়ে যাবে সম্পর্ক। দর্শক বন্ধু, আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার প্রেমিক বা প্রেমিকা কোনো অবৈধ সম্পর্কতে জড়িত হয়েছে, তৃতীয় ব্যক্তি চলে এসছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, যার জন্য আপনার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি, আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, তাকে ছাড়া কোনো রকমভাবে আপনি চলতে পারছেন না। দু বছর বা তিন বছর আপনার সাথে সংসার করেছে, এখন আর আপনার সাথে সংসার করতে চাইছে না। কারণ কি, সেই তৃতীয় ব্যক্তির জন্য আপনার জীবনটা শেষ। দর্শক বন্ধু, বা আপনার প্রেমিকা অন্য কোনো পুরুষের ভালোবাসায় লিপ্ত, আগের মতো আপনাকে ভালোবাসে না। আজকে সেই তৃতীয় ব্যক্তিকে সরাতে পারবেন দর্শক বন্ধু। এই পান পাতার মধ্যে এই ক্রিয়াটি করে এক নিঃশ্বাসে আপনি পানের বোটাটা কেটে দিন, তাদের মধ্যে যতই মধুর সম্পর্ক হোক কেটে গিয়ে আবারও আপনার কাছে ফিরে আসতে বাধ্য। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে পান পাতার মধ্যে এমন কি কাজ আছে করে এক নিঃশ্বাসে কেটে দিলেই তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বিচ্ছেদ ক্রিয়াটি জানলেন শিখলেন বলে কোনো ব্যক্তির মধ্যে বিনা কারণে আপনি এই বিচ্ছেদ করবেন না। কারণ কি দর্শক বন্ধু, সবার প্রথম আপনাকে জানতে হবে অন্যের সংসারে আগুন লাগাতে গেলে আপনারও কিন্তু সংসার আছে। জেনে নিয়ে আপনি ভুলভাল কাজ করবেন, কখনো কিন্তু এই কাজ করতে যাবেন না। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বিচ্ছেদ ক্রিয়াটি যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবেন, নারী পুরুষ উভয় করতে পারবেন। কাউকে কিছু খাওয়াতে হবে না বা কারোর বাড়িতে কিছু রেখে দিয়ে এসে বিচ্ছেদ করতে হবে না। যা করার আপনি দূর থেকে করে নিয়ে আপনি তাদের মধ্যে ঝগড়া অশান্তি লাগিয়ে দিতে পারবেন, যার জন্য আপনার জীবনটা শেষ হয়ে যাচ্ছিল। আপনার ভালোবাসা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, তাদের জন্যই কিন্তু এই বিচ্ছেদ ক্রিয়া। অনেক দিন ধরেই একটা দাদা আমাকে বিচ্ছেদ ক্রিয়া বলছে। আমার এই চ্যানেলে অনেক ধরনের বিচ্ছেদ ক্রিয়া আছে, আপনি আমি বুঝতে পারছি না সে কেমন বিচ্ছেদ ক্রিয়া চাইছে। আজকে এমন একটি বিচ্ছেদ ক্রিয়া দিচ্ছি, যদি পারেন তো এটা করে দেখেন, অবশ্যই তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। হয়তো আপনি পারবেন কিনা একটু দেখুন চেষ্টা করে। বিচ্ছেদ অনেক আছে আমার এই চ্যানেলে, তার জন্যই আমি স্পেশালভাবে এই বিচ্ছেদ ক্রিয়াটি দিচ্ছি আজকে, তাই এত কথা বলছি। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এই বিচ্ছেদ ক্রিয়াটি করার কি নিয়ম এবং কি কি জিনিস সংগ্রহ করে খুব সহজভাবে এই বিচ্ছেদ ক্রিয়া করা যায়। এবার দর্শক বন্ধু, আরও একটি কথা, অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন, আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন। আজকে এই ভিডিওর স্ক্রিনের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে এসে যোগাযোগ করতে পারবেন এই ভিডিওর যদি কিছু বুঝতে সমস্যা হয়। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এই বিচ্ছেদ ক্রিয়ার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে। একটি পান, পানের দোকান থেকে আপনি দশ টাকার হোক পাঁচ টাকার হোক এক দামে কিনে নিয়ে আসবেন। তার মধ্যে থেকে দর্শক বন্ধু একটি পান নিখুঁত দেখে আপনাকে সংগ্রহ করে নিতে হবে। আরও একটি জিনিস আপনাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে দশকর্মার দোকান থেকে ময়ূরের পালক, ওটা দিয়ে আপনাকে একটি পেন বানাতে হবে, যেমন কালি লিখায় সেরকম একটি কলম আপনাকে তৈরি করতে হবে। আরও একটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, যাকে বলা হয় রক্তচোষা এবং কাকলাস। যদি বিচ্ছেদ করতে চান তাহলে এই জিনিসটি সংগ্রহ করুন, করে নিয়ে এই পানের মধ্যে আপনি যদি পারেন এই কাজটি করুন। চ্যালেঞ্জ সহকারে যদি করতে পারেন সাত দিনের মধ্যে বিচ্ছেদ হতে বাধ্য দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে কাকলাস এবং পান এবং ময়ূরের পালক দিয়ে কিভাবে বিচ্ছেদের কাজের নিয়মটি। এই পান পাতার মধ্যে সেই দুই ব্যক্তির নাম লিখবেন, আপনার স্ত্রীর সাথে হোক যার সাথে বিচ্ছেদ করাতে চান, সর্বপ্রথম আপনার লোক যে তার নামটা লিখবেন। লেখার পরে কোনো প্লাস দেবেন না, তারপরে সেই ব্যক্তি যার সাথে সম্পর্ক লিখবেন। ওই কাকলাস কেটে রক্ত দিয়ে ময়ূরের পালক দিয়ে এর মধ্যে নামটা লিখবেন। একটি মন্ত্র আছে দর্শক বন্ধু, মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। তারপরে এই মন্ত্র লিখতে হবে, এর মধ্যে কি করতে হবে সেই বিষয়ে বলবো। দর্শক বন্ধু, মন্ত্রটি হলো ওং হিং রাং রিং চণ্ডী চণ্ডালিনী রক্ষিণী যক্ষিণী অমুক অমুকাং বিচ্ছাদায় বিচ্ছনায় বিচ্ছনায় ফট কুরু স্বাহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে নিয়ে স্ক্রিনশট করে কাজ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু বলবো, ওই রক্ত দিয়ে নাম লিখবেন দুজনার, দেওয়ার পরে আপনাকে মন্ত্রটি ঠিক পানের এই সাইডে লিখে দেবেন, এই প্লেন সাইডটা, নামের এই প্লেন সাইডে লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু কি করতে হবে, কিভাবে পানের বোটাটাই কাটতে হবে, একটি নতুন চাকু লাগবে সেই বিষয় নিয়ে বলবো। তার আগে দর্শক বন্ধু একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতন যদি তাদেরও কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। আমার চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, তারা দেখে বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে নেবেন।
এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো শুদ্ধ বস্ত্রের শুদ্ধ আসনে আপনাকে এই কাজটি করতে হবে। ঠিক রাতের বেলায় সন্ধ্যে ছটার থেকে রাত বারোটার মধ্যে আপনাকে করতে হবে। নতুন বস্ত্র পরে আপনাকে এই কাজটি করতে হবে। পুরো পুরো নির্জলা উপোস থেকে এই কাজ করবেন। ঠিক এই পানের বোটাটি নিয়ে, পানটাকে নিয়ে আপনাকে কোনো জলাশয় জায়গায়, পুকুর বা গঙ্গায় চলে যাবেন। আপনাকে পুকুরে বা গঙ্গায় নামতে হবে। যদি পারেন এই কাজটি করুন, অবশ্যই আপনার কাজ সাকসেস হবে। দর্শক বন্ধু, এক নিঃশ্বাসে ওই চাকু দিয়ে জলে ডুব দিয়ে যদি এই পানের বোটা কেটে দেবেন, এই পানের বোটা ওঠার আগে যদি আপনার মাথাটা উপরে জলের উপরে যদি তুলতে পারেন, অবশ্যই যত গভীর সম্পর্ক থাকুক বিচ্ছেদ হতে বাধ্য। আপনি পারবেন যদি করেন, নিজের দায়িত্ব নিয়ে করবেন, পুরোটা ভালো করে বুঝে নিয়ে নিজের দায়িত্ব নিয়ে করবেন। আমি আবারও বলছি, নাম মন্ত্র লিখে এই পানের বোটাটাই এক নিঃশ্বাসে জলের নিচে কেটে দিতে হবে। জলের নিচে কেটে দেওয়ার পরে দুটোকে আলাদা করে দেওয়ার পরে আপনার মাথাটাকে উপরে জলের উপরে তুলতে হবে। যদি পানের বোটা আগে উপরে উঠে যায় তাহলে বিচ্ছেদ হবে না। যদি আপনার মাথা আগে তুলতে পারেন তাহলে অবশ্যই বিচ্ছেদ হবে। আপনি পরীক্ষা করে দেখুন, হতেই হবে দর্শক বন্ধু। আশা করে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার এই ভিডিওতে এসে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।